আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের বাঙালি ভাই বোন যারাই আছেন তারা যদি একটু নিজেদেরকে ঝালাই করেন, একটা মানে শর্ট কোর্স ট্রেনিং করেন, ডাটাবেসটা তাদের জন্য খুবই একটা মানে ডুয়েবল একটা কোর্স। এটা 5-6 মাসের একটা কোর্স এবং এই কোর্স করার মাধ্যমে মাইক্রোসফট এসকিউএল এর যে ডাটাবেস, এই কোর্সের মাধ্যমে সে কিন্তু খুব সহজেই মানে কোডিং করা ছাড়াই বা হালকা পাতলা একটু কোডিং করার মাধ্যমে মোটামুটি গুই বেস একটা অ্যাপ্লিকেশন, এটা 5-6 মাস ট্রেনিং নেওয়ার মাধ্যমে তারা কিন্তু অনায়াসে মানে 1 লক্ষ থেকে শুরু করে 1.5 লক্ষ বা 2 লক্ষ পর্যন্ত টাকা ইনকাম করতে পারে। ট্রেনিংটা নিলে যে প্রপারলি সে কাজটা করতে পারবে, যখন সে হায়ার্ড হবে, হায়ার হওয়ার পরে সে যখন কাজটা ডেলিভার করতে পারে তখন তার কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যাবে এবং এই কনফিডেন্স লেভেল বাড়ার মাধ্যমে সে কিন্তু কাজের প্রতি বা অন্যদেরকে এগিয়ে করতে পারবে। Thank you. আপনার দর্শক শ্রোতা প্রাইম টেলিভিশনে দেশে প্রবাসে যারাই দেখছে এই টেলিভিশনে সবাইকে ধন্যবাদ।
জি
তো আমি অ্যাকচুয়ালি আহমেদ সোহেল, আমি বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ডিপার্টমেন্ট অফ এডুকেশনে কর্মরত আছি আজকে প্রায় 8 বছর। তো আমি এখানে সিনিয়র IT administrator হিসাবে কর্মরত আছি। আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি বাংলাদেশের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমি ব্যাচেলার করে চলে আসি এদেশে, কেমিস্ট্রিতে আমি পড়াশোনা করেছিলাম। তো এখানে আসার পর অ্যাকচুয়ালি আমার সাবজেক্টটা চেঞ্জ করে আমি আপনার এখানে আবার কিউনিতে, সিটি ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কে আমি বায়োকেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্সে অ্যানাদার ডাবল মেজর করি এবং কিছু কম্পিউটার সায়েন্স ক্লাস নেই।
জি,
সো আমার ওই যে মোটামুটি কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্সের যে ব্যাকগ্রাউন্ড সেটা আমার লাইক মোটামুটি আমি এখন বর্তমানে যে কাজ করি সেটা থেকে ফার ফার অ্যাওয়ে।
ওকে। সো আপনি বোর্ড অফ এডুকেশনে কবে জয়েন করেছেন?
কারণ সরি, আবার বলবেন?
বোর্ড অফ এডুকেশনে কবে, ডিওইতে, ডিপার্টমেন্ট অফ এডুকেশন কবে জয়েন করছেন?
হ্যাঁ, এখানে আমি 16 সালে।
2016 সালে। ওকে, সো এখন আপনার কাছে জানতে চাই যে আপনি তো আইটির লোক, সো আইটির আপনি জানেন যে there is ups and down in IT market. IT market এখন অনেকে চাকরি হারাচ্ছেন এবং মনে করা হচ্ছে যে আইটি মার্কেটের ফিউচার কি, এটা নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছেন। এর মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ব্যাপারে দেখা যাচ্ছে সর্বত্র এখন এটার মানে প্রভাব এবং প্রতিপত্তি এই সেক্টরের। সো জব মার্কেট, IT মার্কেটের ফিউচার কি বলে আপনি মনে করেন?
সো আপনার সুন্দর প্রশ্নের জন্য ধন্যবাদ। আসলে আমাদের এই যে যুক্তরাষ্ট্রে আপনার সর্বশেষ যে ওয়ার্ল্ড ফোরামের যে ইকোনমিক যে রিপোর্টটা আছে, সেখানে যুক্তরাষ্ট্রে বর্তমানে শুধু IT ফিল্ডে প্রায় 4,75,000 যে আপনার ভ্যাকেন্সি আছে। তো এটা শুধুমাত্র যে আমাদের ডাটাবেস, ডাটা সায়েন্স অথবা সফটওয়্যার টেস্টিং এইসবের মধ্যে সীমাবদ্ধ না, মানে ওভারঅল ইনক্লুসিভ কম্প্রিহেন্সিভ ভাবে এই আইটি ফিল্ডে এখনো ইউএসএ তে অলমোস্ট লাইক হাফ মিলিয়নের মতো জব অ্যাভেলেবল আছে, ভ্যাকেন্সি আছে। এটা কিন্তু ওয়ার্ল্ড ফোরাম ইকোনমিক্স এর যে রিপোর্ট, সর্বশেষ রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী আমি বলছি। তো এখানে প্রচুর জব অপরচুনিটিজ আছে এবং এদেশে আপনি দেখবেন সর্বশেষ কিন্তু যে আনএমপ্লয়মেন্ট রিপোর্ট, সেটাও কিন্তু মানে গত কয়েক বছরের মধ্যে সর্বনিম্ন আসছে। তারপরেও আমাদের এখানে আপনার কমিউনিটির মধ্যে একটা ধারণা প্রচলিত আছে যে আসলে এখন জব পাওয়া যায় না বা আইটি ফিল্ডে অনেকে ট্রেনিং করে, ট্রেনিং করার পরে জব হয় না, কয়েক মাস তারা ক্লাস করার পরে কিন্তু আগ্রহ হারাই ফেলে বা অনেকে বেশ কিছুদিন থেকে জব মার্কেটে আছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে এখানে জব অপরচুনিটি প্রচুর আছে। এবং আমি ফর এক্সাম্পল আমি আপনাকে বলতে পারি যে আমি ডিউতে কর্মরত আজকে এত বছর, এবং আমি কিন্তু মানে আমার ওই যে জবের যে নোটিফিকেশনটা সেটা আমি সামহাও অফ করে রাখছি, কারণ আমার তো আসলে এখানে মোটামুটি যেহেতু আমি পার্মানেন্ট জব করি, সো অন্য জায়গায় আমার সুইচ করার ইচ্ছা নাই। বাট তারপরেও বিভিন্ন ওয়েবসাইটে তো আমার রেজুমি আছে বা আমার প্রোফাইল আছে তাদের কাছে, তো তারা দেখি সবসময় আমাকে ইমেল করে বা বিভিন্ন ভাবে আর কি আমাকে ইয়ে করার চেষ্টা করে। সো যারাই মনে করেন যে আসলে একটু অ্যাপ্লাই করে বা অ্যাপ্লাই করার পাশাপাশি যদি তারা একটু মনে করেন যে এটা ফলো আপ করে কিংবা একটু মানে এখন হয় না যে আপনি চিন্তা করে দেখবেন যে 2008 সালে বা 2012 সালে যে টপিকস গুলা ছিল, বর্তমানে 2024 সালে এসে কিন্তু অনেক new technology, new advancement, আপনি যেটা বললেন।
so new কি আসছে আপনার? নতুন কি আসছে? What is new? নতুন এখন কি আসছে?
জি হ্যাঁ, যে নিউ টেকনোলজির মধ্যে যেমন মনে করেন আমি এআই এর আগে যদি বলতে চাই ডেভঅপস আছে, হ্যাঁ, তারপরে আপনি মনে করেন যে এখানে সিআইসিডি ডিপ্লয়মেন্ট আছে, তারপরে অ্যাজুরের বিভিন্ন যে ক্লাউড বেসড যেসব সফটওয়্যার গুলো আছে, আমরা তো নর্মালি যেটা করি যে অন প্রেমের ভেতরে আমরা কাজ করে আসছি যে আমাদের সার্ভার গুলা ফিজিক্যাল জায়গা থাকবে, আমরা সেখানে কানেক্ট করবো এবং সেখানে কাজ করব।
হুম হুম জি।
কিন্তু বর্তমানে maximum middle size, medium size company এবং বড় সাইজ কোম্পানি গুলাতে, ইভেন ছোট সাইজ কোম্পানিতেও তারা নর্মালি যেটা করে যে আপনার যে কোনো সময় তারা যে কোনো ডাটাবেস হোক অথবা সফটওয়্যার যে কোনো কাজগুলা হোক, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য তারা মানে ক্লাউড বেসড যে টেকনোলজি আছে সেটাকে প্রেফার করে। সো সেটা অ্যাজুর হইতে পারে, সেটা অ্যামাজন ওয়েব সার্ভিস বা সংক্ষেপে AWS বলা হয়, কিংবা গুগলের আছে বা অন্যান্য কোম্পানির আছে। তো এই যে মনে নিউ অ্যাডভান্সমেন্ট,
সো এখন স্টেট, জি, বুঝতে পেরেছি। এখন স্টেট অ্যান্ড ফেডারেল লেভেলে এই ধরনের জব অপরচুনিটি কেমন আছে আপনার?
সো ফেডারেল, স্টেট এবং সিটি লেভেলে আমি বলবো যে আইটিতে প্রচুর ভ্যাকেন্সি আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে। আপনি ডিকাসের আওতায় যদি চিন্তা করেন, এই ডিকাসের আওতায় প্রায় 86টা এজেন্সি আছে। হ্যাঁ, ছোট ছোট এজেন্সি, মনে করেন ডিওই একটা এজেন্সি আছে, তারপরে এনওয়াইপিডি আছে, এরকম 86টা এজেন্সি আছে।
ওকে,
তো প্রত্যেকটা এজেন্সি
সো এর মধ্যে আমাদের বাংলাদেশি কমিউনিটি যে, তাদের জন্য সুবিধাজনক কোন সেক্টর আপনি মনে করেন?
আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের বাঙালি ভাই বোন যারাই আছেন তারা যদি একটু নিজেদেরকে ঝালাই করেন, একটু মানে শর্ট কোর্স ট্রেনিং করেন, ডাটাবেসটা তাদের জন্য খুবই একটা মানে ডুয়েবল একটা কোর্স। এটা 5-6 মাসের একটা কোর্স এবং এই কোর্স করার মাধ্যমে মাইক্রোসফট এসকিউএল এর যে ডাটাবেস, এই কোর্সের মাধ্যমে সে কিন্তু খুব সহজেই মানে কোডিং করা ছাড়াই বা হালকা পাতলা একটু কোডিং করার মাধ্যমে মোটামুটি গুই বেস একটা অ্যাপ্লিকেশন, এটা 5-6 মাস ট্রেনিং নেওয়ার মাধ্যমে তারা কিন্তু অনায়াসে মানে 1 লক্ষ থেকে শুরু করে 1.5 লক্ষ বা 2 লক্ষ পর্যন্ত টাকা ইনকাম করতে পারে। এটা যদি তারা প্রপার ট্রেনিং পায়। আমাদের এখানে অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে, আমার নিজেরও একটা ট্রেনিং সেন্টার আছে I data core Infotech, এছাড়া অন্যান্য এখানে অসংখ্য আমাদের কমিউনিটির ভেতরে বেশ কিছু ট্রেনিং সেন্টার আছে। তো যেখানেই আর কি তারা ইয়ে করে, একটু আসলে হয় কি ট্রেনিংটা নিলে যে প্রপারলি সে কাজটা করতে পারবে, যখন সে হায়ার্ড হবে, হায়ার হওয়ার পরে সে যখন কাজটা ডেলিভার করতে পারে তখন তার কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যাবে এবং এই কনফিডেন্স লেভেল বাড়ার মাধ্যমে সে কিন্তু কাজের প্রতি বা অন্যদেরকে এগিয়ে করতে পারবে। তো আমাদের কমিউনিটিতে আমরা হয় কি যে একজনে একজনকে বলি, কিন্তু তখন ওরা কিন্তু ওইভাবে সিরিয়াসলি জিনিসটা নেয় না। পাশাপাশি আপনি যদি দেখেন ইন্ডিয়ান কমিউনিটিতে তারা কিন্তু একজনে একজনকে আগায় নিয়ে আসে বা সামহাউ কনভিন্স করে এবং তারা কিন্তু এই IT সেক্টরে আপনি বলতে পারেন যে 90% জব কিন্তু তারা সামহাউ মানে অকুপাইড করে রাখছে।
অকুপাইড করে রাখছে, right.
হোয়ারঅ্যাজ আস্তে আস্তে আসছে, কিন্তু আরো আমি চাই আমরা যারা আইটিতে আছি, যারা দীর্ঘদিন যাবত আইটিতে কাজ করছি এবং মোটামুটি আমাদের কমিউনিটি যে কোনো ভাই বোন যদি আমাদের কাছে সহযোগিতা চায়, আমি মনে করি যে এটা খুবই ডুয়েবল, কারণ আমাদের লোকজন স্মার্ট আছে, তাদের একটু জাস্ট ট্রেনিং দরকার এবং তাদের এটা বিলিভ করা দরকার যে তারা এই কাজটা করতে পারবে, কারণ এটা রকেট।
Thank you so much. So আপনাকে নেক্সট প্রশ্ন করতে চাই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এইটাকে যদি কেউ তার ফিউচার আপনার কেরিয়ার করতে চায়, what they suppose to do?
Okay, so আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যদি কেউ ক্যারিয়ার গঠন করতে চায় তাইলে তারা বিগিনার যে কোর্সগুলো আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে, এখন মনে করেন ইউটিউবে প্রচুর ম্যাটেরিয়ালস আছে এবং বিভিন্ন ওয়েবসাইটে আছে। পাশাপাশি আমরা যারা আছি আমরাও কিন্তু এই এআই বিগিনিং যে কোর্সগুলো আছে বা কি কি কাজ করতে হবে, আসলে মূলত এআইটাও কিন্তু ডেটা ড্রিভেন একটা ইনফ্রাস্ট্রাকচার, ডেটা ড্রিভেন একটা অ্যাপ্লিকেশন। এখন মনে করেন যে যদি ডেটা অ্যানালিস্ট হিসাবে কেউ কাজ করে বা ডেটা আর্কিটেক্ট হিসাবে কেউ কাজ করে, তাইলে কিন্তু সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মূল ব্যাপারটা হচ্ছে আপনার এখন বর্তমানে এত বেশি ডেটা, এত বেশি মনে করেন যে আপনার ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে, এই মানে আমাদের ম্যাক্সিমাম ডেটা ড্রিভেন ক্যাপাসিটির কারণে এআই এখন অটোমেটিকলি মেশিনের মাধ্যমে এই ডেটাগুলোকে কনভার্ট করে ওই ডেটা থেকে মেশিন কি করতেছে, আমাদেরকে এটার আউটকামটা প্রোভাইড করতেছে এবং সেটাই বিভিন্ন মনে করেন ফেস রেকগনিশন হতে পারে, ভিডিও রেকগনিশন হতে পারে, কিংবা মনে করেন অটোনোমাস কার হতে পারে বা যে কোনো কিছু। আমরা এখন বর্তমানে যে জেমিনাই আছে, তারপরে আপনার অ্যালেক্সা আছে, সো এই সফটওয়্যার গুলা সবগুলো হচ্ছে কিন্তু ডেটা ড্রিভেন। এখন আপনি সংক্ষেপে বলতে পারেন যে না, এগুলা তো অনেক কমপ্লেক্স সাউন্ড শোনা যায়, কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তারা যদি মনে করেন সফটওয়্যার উপরে একটা ট্রেনিং করে বা ডেটা অ্যানালিস্টের উপরে বা ডেটা ইঞ্জিনিয়ারিং এর কথা যদি আমি বলি, তো সেক্ষেত্রে তারা যদি মানে মূলত ডেটা জিনিসটা কি বা ডেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয় বা ডেটাকে কিভাবে মনে করেন যে অ্যালগরিদম যেটা আছে সেটা যদি তারা বুঝে যে একটা অ্যালগরিদম কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে এটাকে এক্সপ্লেইন করতে হয়, তাইলে কিন্তু তারা তাদের ওই যে ডেটাবেসের ল্যাঙ্গুয়েজ দিয়ে বা সফটওয়্যারের যে মনে করেন তাদের একটা ধারণা আছে, সেই ধারণা দিয়ে তারা এই এআই বিগিনিং যেসব জবগুলো আছে বিগিনার হিসাবে, সেই জবগুলো কিন্তু 100 থেকে 120,000 বা তারও বেশি কিন্তু পে করতেছে।
যে লাস্ট, জি,
যেমন শোনা যায়, কিন্তু এটা হচ্ছে ডেটা ইঞ্জিনিয়ার। আপনি এআই জব যদি ইয়ে করতে চান, সার্চ করতে যান, তাহলে দেখবেন যে এআই বেসড ডেটা ইঞ্জিনিয়ার তারা হায়ার করতেছে, কিন্তু মূলত কাজটা হচ্ছে ডেটা নিয়ে, মানে তাদেরকে ডেটা বুঝতে হবে।
thank you,
তো মূল ব্যাপারটা হচ্ছে মানে মাইক্রোসফটের ডেটাবেস আছে বা পাইথন আছে অথবা বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আছে। সো যে যে ল্যাঙ্গুয়েজটা প্রেফার করে করতে পারে, but at the end of the day আসলে মাইক্রোসফটের এসকিউএল ডেটাবেসটা আমাদের কমিউনিটি লোকজনের জন্য অনেক সহজ। তারা যদি এটা বুঝার চেষ্টা করে, এটা ডেফিনেটলি ডুয়েবল। জাস্ট হলো কয়েকটা মাস তারা যদি একটু মানে একটু সময় দেয়, একটু নিজেকে ডেডিকেটেডলি যদি একটু টাইমটা স্পেন্ড করে যে না, আমি আমার ক্যারিয়ারটাকে আমি একটু ইয়ে করব, চেঞ্জ করব এবং একটা ফিক্সড জব আমি করতে চাই, তাইলে কিন্তু এটা খুবই সম্ভব।
thank you, thank you so much. আপনাকে লাস্ট কোয়েশ্চেন করতে চাই যে যারা কম্পিউটার কোর্স করছে বা কম্পিউটার পড়াশোনা করছে, রাইট, বা স্টুডেন্ট যারা কম্পিউটার সায়েন্সের, তাদের কোন সাবজেক্ট বর্তমান যে মার্কেটে, এই মার্কেটে কোন সাবজেক্ট তাদের মেজর করা উচিত? খুব সংক্ষেপে এক মিনিটে, আপনার সময় আছে আর মাত্র। জি।
আচ্ছা, তো যারা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করে আসছে বাংলাদেশে অথবা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আসছে, তারা যদি এদেশে এসে
না, এখানেও যারা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছে আপনার।
করছে, তারা যদি, আমি তাদেরকে বলবো যে তাদের যেহেতু একটা স্ট্রং ব্যাকগ্রাউন্ড আছে, কম্পিউটার সায়েন্সের উপর ব্যাকগ্রাউন্ড আছে, তারা অবশ্যই এআই নিয়ে চিন্তা করতে পারে এবং এআই টেকনোলজিকে তারা যদি গ্রাস্প করতে চায়, তাইলে সেক্ষেত্রে মনে করেন যে আমাদের বর্তমানে যেসব ক্লাউড বেস যেসব সফটওয়্যার গুলো আসছে সেগুলো সম্পর্কে তারা একটু ধারণা নিতে পারে।
হ্যাঁ,
পাশাপাশি মনে করেন ডেটা সায়েন্স এবং পাইথনের উপরে আমি সবচেয়ে জোর দিব যে আমাদের এখানে কম্পিউটার সায়েন্সে যারাই পাস করেছে তারা হয়তো বা C++ বা জাভা, .NET বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আছে বা সফটওয়্যার আছে, কিন্তু যদি পাইথনটাকে তারা মাস্টার করতে পারে তাইলে তারা কিন্তু এআই নিয়ে কাজ করা তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে।
জি,
কারণ এআইটা হচ্ছে is all about based on Python এবং পাইথনটা হচ্ছে সিম্পল কোড বেসড, মানে আপনার জাস্ট একটা কমান্ড দিবেন, এটা আস্তে আস্তে ফলো করবে, ইন্টারফেস রিলেটেড।
right,
সো এটা আমি মনে করি যেহেতু তাদের একটা ব্যাকগ্রাউন্ড আছে, তারা এটাকে প্রেফার করতে পারে, পাইথন আছে, পাশাপাশি মাইক্রোসফটের এসকিউএলটা নিয়েও তারা ডেফিনেটলি ইয়ে করতে পারে। ডেটাবেসের জবগুলা খুবই সলিড এবং স্যালারি খুবই ভালো দেয়, এবং তারা যদি এটা করতে চায় তাইলে আমার কাছে মনে হয় যে তাদের জন্য খুবই সহজ হবে অন্যদের তুলনায়, because তাদের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড অলরেডি আছে ডেটাবেসের উপরে বা data.
জি, thank you so much.
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা আরেকদিন ডিটেলস আপনার সাথে কথা বলবো কোনো আলাদা একটা সাক্ষাৎকারের মাধ্যমে। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন Ahmed Sohel, senior IT specialist, board of department of education. আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you.